প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ 14 ডিসেম্বর 2025 আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি। চন্ডীমুড়া হাটে বেশ সুন্দর একটি সাইওয়াল গাভী গরু দেখা যাচ্ছে ফারুক ভাইয়ার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কয়টা আনছেন গরু আজকে?
গরু আনছিলাম ভাই চারটা, তিনটা হয়েছে আর একটা রয়েছে।
বেচা বিক্রি কয়টা হয়েছে? এটা তো বেশ সুন্দর, এটা বেচা হইলো না কা ভাই?
এই অল্প কিছু লাগিয়ে রয়েছে।
কত চাইতেছেন এটা?
এটার দাম চাইছি 170।
170। বলে কত ভাই বাজারে?
এ ভাই 30 40 ভাঙ্গা এডি মূলাইতেছে।
দুধ কয় লিটার হইব ভাই?
দুনো বেলা পাবেন 8-9।
8-9।
হ্যাঁ
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি। কি বাছুর এটা ভাই?
হ্যাঁ, দামরি বাচ্চা, অরিজিনাল সাইওয়াল বাচ্চা।
দামড়ি বাচ্চা। বাছুরটার বয়স কয়দিন?
কত আজর দিন লে 4 দিনও পড়ছে।
4 দিন হইব।
আজর দিন লে 4 দিন।
মাশাআল্লাহ, বেশ সুন্দর। কত দিবেন সর্বশেষ বলেন তো?
ভাই শেষ করেছি তার 1.5 লাখ, 1.5 লাখ করে দিছি।
1.5 লাখ। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01812733979।
কোন বাজারে থাকবেন যদি আজকে বিক্রি না হয় কালকে?
রসুলপুর, রসুলপুর হাটে
রসুলপুর। দর্শক রসুলপুর হাটে কালকে ফারুক ভাইকে পাবেন। যদি এই গাভীটি পছন্দ হয় বাইরে নাম্বারে যোগাযোগ করবেন।
প্রত্যেক বুধবারে। হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বেশ সুন্দর একটি গাভী গরু দেখালাম আপনাদেরকে ফারুক ভাই দাপাত থেকে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বিক্রেতারা করতেছে জানাচ্ছি। এবার ভাই আসসালামু আলাইকুম। কোন ওটা? এটা দর্শক আমরা একটি মনা ভাইয়ের ফ্রিজিয়ান গরু ছোড়া
দুধ বেশি
কয়টা আনছেন আজকে?
আনছি দুইটা, একটা বেচছি হইছে
একটা বাচ্চা। লাভ হয়েছে নি? মোটামুটি লাভ ছাড়া কেউ বেচতো না।
না বেচে গরু খারাপ হলে লাভ ছাড়া বেচে।
বেচে গরু খারাপ হইলে। কত চান মনা ভাই এটা?
চাষি 1,65,000,
বাজারে কত পাইছেন?
35, 40 ভাঙ্গিয়া, কেউ 30 ভাঙ্গিয়া, এইভাবে বকনা বাচ্চা।
কি বাচ্চাটা? বকনা। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি বকনা বাচ্চা সহ এই গাভীটি 30-40 বলতেছে। মনা ভাই দুধ কয় লিটার?
ভাই বান্ডে বান্ডে কি সুন্দর দেখেন না, উঠেন না।
দর্শক আমরা গরুটি দেখাচ্ছি একটু ঘুরাই ঘুরাই।
দুই বেলা 10 10।
দুই বেলা 10। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গাভী গরু মনা ভাইয়ের। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া গরু বাজারে। ভাই কেউ যদি নিতে চায় এটা কিভাবে নিতে পারবো?
রে ভাই
40 করে দিছি, 40 কমলে দিতেন না।
ফোন নাম্বারটা বলে দেন।
01787557980।
কালকে কই থাকবেন?
আমরা ভাই, আমরা বাড়ি এখানে।
আচ্ছা, আপনার কাছে তো অ্যাভেলেবেল গাভী থাকে, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ বড় গরু আছে।
ঠিক আছে মনা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া গরু বাজার, কুমিল্লা জেলা, বড় থানা। বেশ সুন্দর সুন্দর কিছু এই গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে এই বাজার থেকে। কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? মাশাআল্লাহ, বেশ সুন্দর কিছু গাভী গরু দেখা যাচ্ছে ভাই। তারপরে আমরা একটু দাম জানাই। ভাই কয়টা আনছেন আজকে?
বেচা বিক্রি হয়েছে নি ভাইয়া? দর্শক আমরা দেখি এই গরুটি কত দাম বলে।
100 ভাঙে লাইন নেবো। 2000 82। দূর আপনি নষ্ট হয়ে যাবেন। কত? 100 ভাঙে লাইন নেবো।
দর্শক 100 চাচ্ছে ভাই। ভাই 100 চাইছেন?
না না 15 চাইছি ভাই, 1,15,000
কত কত চাইছেন? 15। মাশাআল্লাহ। কি বাচ্চাটা ভাইয়া?
ভাইয়া হচ্ছে
দামরি বাচ্চা সহ এই গাভীটি ভাই 115 চাচ্ছে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। ভাই ওই সময় দেখছি একটা বিক্রি করছেন, লাভ হয়েছে মোটামুটি?
হয়েছে ভাই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এটা কত হলে দিবেন সর্বশেষ?
এই 95 97
95 97 হলে বেচা বিক্রি করবে। ভাই অবস্থান করতেছে চন্ডীমুড়া গরু বাজারে। কয়টা আনছেন আজকে ভাই?
60টা।
চারটা। মাশাআল্লাহ। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে এই বাজার থেকে। এই বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আবার ভাই গরু কার এটা ভাইয়া? রাব্বি ভাই এটা কত চাইবেন?
65 হয়েছে ভাই।
165 বলছে কিছু বাজারে ভাই?
বল
দর্শক দাম দর হচ্ছে 165 চাওয়াই গরুটি। দেখা যাক কত বেচা বিক্রি করে।
পারলাম আটকে রাখা আমার বিহারি গরু নিজে দেখছেন 2000 বিহারি গরু বেচে লাগছে 90 কিনা 92 বেচে লাগছে। বিশ্বাস কর বুধবারে 90 কিনা খরচা আছে না যাইছি।
কাকা কত কইছেন? কাকা কত কইছেন?
90।
90। দর্শক 115 চাওয়া, 90 বলতেছে রাব্বি ভাইয়ের গরুটি। দেখাশোনা চলতেছে, দেখি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া গরু বাজারে।
দেশি কিনুন বাজার
আন না
গাই দিয়া দিছে
আতালান
দুটো একটু আতল হবে
হাতে লয়ে দুধ পরীক্ষা করে দেখতেছে, বাছুর দিয়ে পরীক্ষা করে দেখাচ্ছে রাব্বি ভাই। যাচাই বাছাই করে চলতেছে।
পারে না দুটা কি আন্দাজে আরো 10টা গরু টান দেন গিয়া এবারে একটা হাত দেন
টান দিতে হবে ভালো করে।
400 না লেগে রিটার্ন। হ্যাঁ মিশন নিকন সুরার এখন চন্ডিপুর করে দিতেছে করা
দেড় কি দেয়া
তাই বলে এই যে বাচ্চা গেছে মঙ্গলবার। হ্যাঁ কোনো ঝামেলা নাই, আল্লাহ ঝামেলা টেয়াদা কিনু গেলি
কত আছেন ভাই? হ্যাঁ
115 চাইছি ভাই।
বেচা
আচ্ছা আপনি
115 চাচ্ছে, দেখি কত বলে ভাই এরা।
ঝামেলা হলে নিবেন, আল্লাহ খুব থাকলে নিবেন, একটা বসন মিলে দাগ নেই আল্লাহ।
কোন কোন আপনি কোন না
দুইজনে পরামর্শ করেই কর।
কথাই বিশ্বাস করেন না বেটা, কে গরু কিনি কাঁচামাল কিনতে হইলে আগে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস।
দাম দর হচ্ছে এই গরুটি 90 বলতেছে ওনারা, 115 যাচ্ছে রাব্বি ভাই।
আল্লাহ আপনার ফিরে দিতে হয় কি 1000 বের গরু আছে না
দর্শক এদিকে দেখা যাচ্ছে চন্ডীমুড়া হাটে গরু ব্যাপারীকে বেশ সুন্দর কিছু গাভী গরু নিয়ে অবস্থান করতেছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, শুকর আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে?
গরু আনছি 5টা, দুইটা বেচা হয়েছে।
বেচা বিক্রি হয়েছে কাকা? আরো তিনটা আছে।
হ্যাঁ আরো কিনছি, দুইটা কিনছি।
আচ্ছা একটু গরুগুলো দেখান আপনার। এই গরুটা কত চাবেন কাকা?
যা বাজি 120 চাইছি।
হ্যাঁ 120 চাওয়া, চার দাঁত।
হ্যাঁ সাইডে যাচ্ছে,
কি বাচ্চাটা কাকা?
দামি বাসুক।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ বেশ সুন্দর একটি বকনা বাচ্চা সহ চার দাঁতের এই গাভীটি 120 চাওয়া।
হ্যাঁ সাইডে যাচ্ছে
কাকা দুধ কয় লিটার হইব?
3 লিটার 3.5 লিটার।
3 লিটার 3.5 লিটার। এরপরে দুধের বিষয়টা হচ্ছে ভাগ্যের বিষয়, কিছু কমও পাইতে পারে বেশিও পাইতে পারে।
ভাগ্যের বিষয়। বাজি বল যা, এনে বা এনে বা এনে বা এনে বা রাখা দিয়ে দি বা। এ ওগা মানিক কিনি লই যা, ওগা মানিক, এ মানিক দিয়ে কিনি লই যা।
একটা মানিক
3 কেজি 3.5 কেজি আছে।
3 কেজি 3.5 কেজি ধারণা করতেছে কাকা।
হ্যাঁ দিয়া গো গাইয়ে কল লাগবে না দাম বিডিয়া
কি দিয়া
দামরি।
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বর্ষা না আর তুই বর্ষা ও কয় বেলা বর্ষা
কত স্যার? না চাইছি তো। আরে চাইছি তো।
বর্ষা চাও না কিরে বেটা, বর্ষা না চাইলে তুই গরু কিটে নিবি।
আরে ভাই চাইছি তো।
এ এ সাইডে যাচ্ছে নিচা।
চারিকে যাচ্ছে।
হ্যাঁ 120 দো।
কত স্যার? এদিকে
এ বেটা বালা জিনিস কিন, বালা জিনিস কিন, আবার তারপর জিনিস কিনি মরিচ্ছা। এ বালা জিনিস কিন, বালা জিনিস কিন। এ চাটা দিয়ে আই, এ চাটা দিয়ে আই তুই চা চাই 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 আইয়ো।
দর্শক হাঁটিয়ে দেখাচ্ছে কোনো ব্যাপারে।
2 কেজি, 2 কেজি।
আধ লম্বা আছে নি আগে চাবি, গরু বয় নি রে চাবি, আগে গরু লম্বা চুরু আছে নি রে চাবি। হেরা
আরে ভাই গেল গেছে ইয়ো বটে কত দিতে ছোট করে কই দেন খাবার
ক বাজি ক ক একদম মানিক দিয়ে মানিক এটা মনে রাখ সামনে বিয়ে না গরুর দাম আছে 1.5 লাখ।
ও যাই হয় আল্লাহ যদি দেয় আম কাছে আছে 1.5 লাখ দেখ।
ক কিটে মূল যা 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 হারি যা।
গরু চিনিস? যা যা যা, কিদের বাজি বই যা।
অনেক ডিফারেন্স।
ইগে না, ইগে সাজিয়ে যাচ্ছে, ইগে লই যা, ইগে সার নাই, এই এই সার নাই, এই সার নাই। এবার তোর জিজ্ঞা খাটে, ইগে সাজিয়ে যাচ্ছে, ইগে লই যা। ইগে গরু বালা, ইগেও বালা, ইগে দুধ বেশি হইব। এ সার নাই, এ সার নাই।
কাকা এটা কত চাইবেন?
এটা 130 আশি,
130। বাজারে কত বলে?
10 12।
10-12। কি বাচ্চা এটা? বাচ্চাটা কি
বগনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ। কাকা এটা দুধ কত কইব?
বাজিটা দুধ খাইয়ে লেছে আরে গরুর দিয়া 5 কেজির কথা কইছে, আই বাজি 1 কেজিও দোয়াইনি, আমি মিশে কথা কইতে ইচ্ছাম না।
হ্যাঁ, তার মানে অ্যাকুরেট আপনি জানেন না, যেটা সত্য এটাই বলতে হবে।
না না, আর কাছে হ্যাঁ আমি মিথ্যা আসছো নাই আর কাছে।
আচ্ছা কাকা এটা সর্বশেষ কত হলে দিবেন?
এটা বাজি 15 কি 20, 15 কি 20,
হ্যাঁ, 15-20। আর এটা শেষ
এটা লাখের নিচে জল লাগবে।
লাখের উপরে লাগবে। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে।
এই গরু হাল গই, গরু হাল গই। ও দাদা, ও দাদা, কথা হন দাদা, ধর 2-3 4 কেজি যা খা সারিয়ে যাচ্ছে, সামনে বিয়ে নে গরুর দাম আছে 1.5 লাখ, যাই ভোট আনবো যা। হ্যাঁ খারাপ হচ্ছে নি, 2 নম্বর হচ্ছে নি। হ্যাঁ এই যে হুলাকা হালবো গরুকা রাখতে হইব। ডিয়াগা হয়েছে মাল দিয়া, ডিয়াগা হয়েছে মাল দিয়া।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মিশনিতে যাবেন বুধবার?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি গরু চন্ডীমুড়া গরু বাজার, কুমিল্লা জেলা, বড়ুয়া থানা। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে এই বাজার থেকে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমাদের এই বাজারে জানানোর চেষ্টা করতেছি। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বেশ সুন্দর দেশি কিছু গাভী গরু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
আর খেলা খেলাই সই।
কত চান ভাই এটা?
105 ভাই,
ভালো কথা বাজারে
85
85 বলতেছে। দুধ কয় লিটার আছে ভাই?
সাইকেল দেবেন ভাই।
4 কেজি হইব। দাম দর হচ্ছে।
হ্যাঁ গায়ে পাশে জ্বালার মিত্র নাই, গায়ে পাশে জ্বালার মিত্র নাই।
কি বাচ্চা, কি বাচ্চা এটা ভাই? কি বাচ্চা এটা?
না মিডিয়া ভাই, হ্যাঁ হ্যাঁ, আরে আরে রুবালি রুবালি ডাইরেক্ট রুবালি লইছি।
ডাইরেক্ট রূপালি।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে দিবেন সর্বশেষ?
85,000 ভাই, 85।
কত? 85। দর্শক 85 হলে বেচা বিক্রি হবে। এই গরুটি ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া গরু বাজার,
115 দাম, 115।
কুমিল্লা জেলা বড় থানা। 115 চাওয়া, 85 হলে বেচা বিক্রি। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ও মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন নি মুরব্বী?
ভালো।
কয়টা আনছেন আজকে মুরব্বী?
একটা।
বেচা কিনা হয়েছে নি?
না।
কত চান এটার দাম?
45।
145। দাম পাইছেন কত?
20-25।
দর্শক 145 চাওয়া, 20-25 দাম পাইছে। বেশ সুন্দর, বেশ সুন্দর একটি গাভী গরু। মুরব্বী কি বাচ্চা এটা মুরব্বী?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা সহ। মাশাআল্লাহ। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া গরু বাজারে। দুধ তো কত? 4 লিটার হইব মনে হয় নাকি? কত হলে দিবেন শ্বাস?
35।
35। 140 চাওয়া, 35-এ বেচা বিক্রি। এই গাভীটি আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া গরু বাজার, কুমিল্লা জেলা বড় থানা। বেশ সুন্দর সুন্দর কিছু দেশি গাভী পাবেন এই বাজারে আসলে। এই বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। দর্শক আজ 15 ডিসেম্বর 2025 আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া গরু বাজারে। বেশ সুন্দর সুন্দর ছোট মাঝারি সাইজের বিভিন্ন ধরনের গাভী পাবেন এই বাজারটিতে। আমরা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই বাজারে, দেখানোর চেষ্টা করতেছি। ও ভাই দিয়ে দিচ্ছেন নাকি? ভাই চালাইছেন নাকি?
না ভাই 87।
দর্শক 87 বলতেছে গরুটি, দেখা যাক দিচ্ছে না। কত চাইছেন ভাই?
চাইতে 120।
120 চাওয়া, 87 বলতেছে, ফেরত নিয়ে যাচ্ছে। আমরা দেখি কি বাচ্চাটা ভাই, কি বাচ্চা? ষাঁড় বাচ্চা সহ। দুধ কয় লিটার এটা ভাইয়া? 3 লিটার হইব। দর্শক 3 লিটার ধারণা করতেছে একটি ষাঁড় বাচ্চা সহ এই গাভীটি। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া গরু বাজারে। ভাই কত সর্বশেষ দিবেন?
চাইছি তো 95 আছে।
95।
87 90 87 87
দর্শক 87 বলতেছে, দিবেন না ভাই? কয়টা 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 আনছেন আজকে?
90-এর উপরে লাগবো। 5টা।
5টা। বেচা কিনা হয়েছে?
একটা রয়েছে।
একটা আছে। তো আজকে বাজার চাঙ্গা।
আয় সব পেরে ডেলা করবি না, দামি ডেলা করবি না।
ওই তো এটা দিয়া লাভ বাড়াইলাম।
মালও এডে।
আচ্ছা নাম্বার কোন আপনার?
নাম্বারটা দেন ভাই, নাম্বারটা দেন
এই নাম্বার বলেন। হ্যাঁ
আমারটা।
হ্যাঁ, 838 ভাইয়ের নামটা কি? দুলাল। দুলাল ভাইয়ের সাথে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই ধরনের গাভী তো অল টাইমে থাকে ভাইয়া, মানে ব্যারস বাচ্চা হইলে দুলাল ভাই।
সব প্যারেস, দামিটার কোনো কারবার নাই, সব
ঠিক আছে দুলাল ভাই, ঠিক আছে দুলাল ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। করতেছে জানাচ্ছি, এই গাভীটি দেখাশোনা চলতেছে, দেখি গরুটি কত দাম চায়।
135 টাকা তোর মুখে আছে ভালো পারতো না।
115 চাওয়া দাম, রহিন ভাই দেখা যাক দেয় কিনা।
আর রাত্রে নামাজ পড়াই কম হবে
রহিন ভাই, এই গরুটা কত চাইছেন?
165।
বেচা কত? দর্শক 165 চাওয়া, বেশ সুন্দর এই গরুটি। ঐতিহ্যবাহী চন্ডীমুড়া আমরা অবস্থান করতেছি। আলোচনা সাপেক্ষে দাম দর হবে, আপনারা চাইলে আসতে পারেন। এই বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার। দর্শক চন্ডীমুড়া হাটে এদিকে খোরশেদ ভাইয়ের আব্বাকে দেখা যাচ্ছে, দেখা যাক সম্ভবত গরু বেচা কিনা করতেছে। ও কাকা বেচছেন নাকি কাকা?
না না, ওই আছে, এখানে আছে ইন্ডিয়া।
কয়টা আনছেন আজকে?
যাও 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 যাও।
আয়েন দেখাই আপনার গরুটি। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা।
আচ্ছা অসুবিধা নাই।
বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে বাজার থেকে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা, সঙ্গে থাকবেন।
নাই তোরা কিনবি তোরা বেহা। আমি এটা কইছি, আমি তো দিবা সাদা না গেছে।
না না
আল্লাহ আল্লাহ জানে, সব আল্লাহ জানে, এই সব আল্লাহ জানবো। ডাবল হইবো ডাবল, কালে রাইতে কিনা।
দেখা নিতে।
পয়সার কথা কইনি কাকা।
দর্শক দাম দর হচ্ছে, দেখি কত বলে এই গাভীটি বাছুর সহ।